আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আপলোড হয়ে গেল ধনী গরিবের লড়াই নাটকের উনসত্তর নম্বর পর্বটি। এখনও যারা যারা ধনী গরিব লড়াই নাটকের উনসত্তর নম্বর পর্বটি দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ধনী গরিবের লড়াই নাটকের সত্তর নম্বর পর্বটি কবে এবং কখন আসবে তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তার আগে জেনে নেওয়া যাক কি ঘটেছিল ধনী গরিবের লড়াই নাটকের উনসত্তর নম্বর পর্বে। প্রথম দৃশ্যে দেখতে পাই যে জেলখানার ভিতরে সোহাগ সুলতানকে বলে যেন সে আদালতে সোহাগের পক্ষে সাক্ষী দিয়ে তাকে মুক্ত করে দেয়, কিন্তু সুলতান বলে আমি তা করব না, তুমি চলে গেলে আমি এখানে একা বসে থাকবো না। অপরদিকে ছোট মোড়ল বড় মোড়ল আজগরকে বলে তার জমি এবং টাকা ফেরত দিতে, কিন্তু আজগর তাকে জানায় যে সে কিছুই ফেরত দেবে না। তারপরে আমরা দেখতে পাই যে সবাই মিলে আদালতে যায়, কারণ আজকে আদালতে শুনানির দিন। আদালতে যাওয়ার পর সোহাগদের পক্ষের উকিল সুলতানকে জেরা করে এবং সুলতান বলে সে যে টাকা নিয়েছে সেই টাকা জুয়া খেলে খরচ করে ফেলেছে এবং তাতে আজগর এবং সোহাগ কেউ জড়িত নয়। সুলতান মিথ্যে কথা বলে নিজেকেই ফাঁসিয়ে দেয়। তারপরের দৃশ্যেই দেখতে পাই যে বড় মোড়ল আজগরের বিরুদ্ধে সোহাগদের পুরো পরিবার এবং মেজ ও ছোট মোড়লও যুদ্ধ ঘোষণা করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক কি হতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের সত্তর নম্বর পর্বে? তবে কি বড় মোড়ল আজগরের সব ফন্দি ফাঁস হয়ে যাবে? সব মিলিয়ে বোঝা যাচ্ছে আরো অনেক বেশি আকর্ষণ নিয়ে আসতে চলেছে ধনী গরিবের লড়াই নাটকের সত্তর নম্বর পর্বটি। আগামী তিরিশ তারিখ শনিবার দুপুর তিনটায় আসতে চলেছে ধনী গরিবের লড়াই নাটকের সত্তর নম্বর পর্বটি। আপনারা কে কে এই পর্বের জন্য অপেক্ষায় আছেন তা আমাদের কমেন্টে বলে যাবেন এবং ধনী গরিবের লড়াই সহ সকল বাংলা নতুন নাটকের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।